টাকাটা নিয়ে এসো বাবা, টাকাটা, টাকাটা। আমাদের কর্তৃপক্ষ যারা আছেন, এই যে হলো মাঠে আমাদের দ্বিতীয় ভলেন্টিয়ার যারা আছেন, ভলেন্টিয়ার এই যে, কিন্তু কাইরুল, তুমি সরো, তুমি বসো, বসো। কাইরুল, তুমি এখানে এসো। রবি, তুমি সরো। রবিবার, তুমি সরে যাও, কাইরুল, তুমি সরো। এই কাইরুল, তোমার সরতে বলি নাই, তোমার সরতে বলছি না, সরো। তুমি সরো। হ্যাঁ, রবিবার সরো, তুমি বসো, কাইরুল বসো। বিচারক মন্ডলীর কাছে যান, বিচারক মন্ডলীর কাছে যান। যে দুইজন খেলোয়াড়, আপনাদের কাছ থেকে কিন্তু আমরা খেলা আশা করি। এই দেখো। সুন্দর খেলা উপহার দিবেন। ওই অনেক পাহাড়ে পাহাড়ে টক্কর। কঠিন লড়াই চলছে, পাহাড়ে পাহাড়ে টক্কর। আমাদের দ্বিতীয় গুরুর ব্যক্তি প্রস্তুত, প্রথম গুরু প্রস্তুত। বীর শাহ আলম ভবানী আশিক কুস্তি খেলা সালথি উচ্চ বিদ্যালয়ের মাঠে নেত্রকোনা ডিস্ট্রিক্টের মধ্যে একটা রেকর্ড করা খেলা আজকে এই সালথি উচ্চ বিদ্যালয়ের মাঠে উপস্থিত। আপনারা মাঠে নীরব থাকবেন, মাঠের চারপাশে নীরব, কেউ দাঁড়াবে না। দাঁড়িয়ে থাকবে, একদম চুপ করে বসো। জিরালো, চালাতে রয়েছে, জিরালো। ভাই, সাইডে। হ্যালো। হ্যালো। তোমার একটু সাইডে দাও। সাইডে। এই বাবা, এই বসো তুমি, এই বসো। ঐতিহাসিক একটি খেলা সালথি উচ্চ বিদ্যালয়ের মাঠে।
ঐতিহাসিক পাহাড়ে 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 টক্কর, পাহাড়ে পাহাড়ে টক্কর। আমাদের 1 নম্বর গুরুর কুস্তি। আপনারা দ্রুত মঞ্চে চলে আসেন, দ্রুত মাঠের সামনে চলে আসেন। আপনাকে 1 মিনিট সময় দেওয়া হলো।
কোন সময় তো 1 মিনিট দিতেছে, 10 মিনিট।
এই যে কালা পাহাড় এবং কালা পাহাড়ে লাগছে টক্কর। উলাডির শাহ আলম, দরামলগাঁও ইউনিয়নের ভবানীপুরের বকুলিয়া চলছে। আজকে আমাদের এই ওয়ার্ডের প্রতিদ্বন্দ্বী, উনি আমাদের কাছের মানুষ, দুজনই আমাদের কাছের মানুষ। ভবানীপুর বনাম উলুয়াড়ি, পাহাড়ে পাহাড়ে পাহাড়। আপনারা দুইজন প্লেয়ারকেই বললাম, আপনারা তৃতীয় যিনি আছেন, প্রথম যিনি আছেন, আমাদের 1 নম্বর গুরু দ্বিতীয় আনোয়ার মেম্বার এবং গাগরার সবুজ, গাগরার সবুজ, গাগরার সবুজ আনোয়ার মেম্বার, আপনি 1 মিনিটের ভিতরে মাঠের মঞ্চের সামনে চলে আসেন। গাগরার কাইরুল ভাই, গাগরার কাইরুল ভাই আর আনোয়ার মেম্বার বিচারপতি, আপনি এই বাইরে আছে রে। ঐতিহ্যবাহী কুস্তি খেলা, আজকের খেলার আমাদের মাঝে মধ্যমণি আল আকবর আলম তালুকদার, ইশতিয়াক আহমেদ বাবু ভাই, আর ইসলাম তালুকদার আমার ভাই। তাড়াতাড়ি হবে না, দ্রুত কুস্তি শেষ করতে হবে। শাহ আলম ভাই, পাটনিয়া, দ্রুত কুস্তি শেষ করবেন। আপনাদের দুজনই আজকের এই খেলার ঐতিহ্যবাহী খেলার দুজনই বিশিষ্ট মাল। আপনারা ঐতিহ্যবাহী মাল। আনোয়ার ভাই, আনোয়ার ভাই, কাইরুল ভাই, আপনি মাঠের সামনে চলে আসেন। আমরা কিন্তু ও মা, পাহাড়ে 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 টক্কর। 1 নম্বর কুস্তি, 1 নম্বর কুস্তি চলে আসেন। খায়রুল ভাই, খায়রুল ভাই, আর কিন্তু আপনার একটা ডাক দিতে পারবো না, কষ্ট লাগতেছে কিন্তু। ভাই, আনোয়ার ভাইকে সামনে দেখতে পাচ্ছি না। আনোয়ার ভাই, আনোয়ার মেম্বার, আনোয়ার মেম্বার, আলামিন মেম্বার, আপনি যদি দেখতে চান চেয়ারম্যান। আর নাহলে বিকাশ ভাই আর বাদশা ভাই মেম্বার। আপনারা কুস্তি দেখেন, কারে কুস্তি খেলা, ঐতিহ্যবাহী খেলা, কি খেলা, বা বা বা, কি সুন্দর। আনোয়ার ভাই, আপনি মাঠে প্রবেশ করুন, আমরা শেষের দিকে। অত্যন্ত চমৎকার খেলা দেখাচ্ছে দর্শককে, দর্শক মুগ্ধ, নীরব। এই দুইজন। 1 নম্বর মাল, 1 নম্বর মাল, 1 নম্বর মাল। দুইজনকে গামছাতে নিচ্ছে দেন, দুইজন দেন ভাই, দুইজন দেন। শালম ভাই, নিয়ে আপনাদের কুস্তি সন্ধ্যার আগে শেষ করতে হবে কিন্তু। আমাদের সন্ধ্যার আগে কিন্তু আরেকটি কুস্তি আছে, 1 নম্বর গুরু। আপনারা দয়া করে কুস্তি শেষ করেন, জিরানি জিরানি করতেন, জিরানি মারতেন, কুস্তি শেষ করেন। হার জয় থাকবে, জয় পরাজয় নিয়েই কুস্তি করতে হবে। দুজনকে আজকে অংশগ্রহণ করার জন্য কমিটির পক্ষ থেকে, সালতিবাসীর পক্ষ থেকে, আলহাজ বাবুল আলম তালুকদারের পক্ষ থেকে, ইশতিয়াক আহমেদ বাবু ভাইয়ের পক্ষ থেকে, আশরাফ উদ্দিন তালুকদারের পক্ষ থেকে, আনোয়ার ইসলাম তালুকদারের পক্ষ থেকে, শাকিল আহমেদ মার্শালের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। মাঠের ভিতরে বসে ওই যে আমাদের 1 নম্বরে কাইরুল, এই যে কাইরুল টাকা নিয়ে আসেন, কাইরুলের টাকাটা দিকে দিয়ে যান। কাইরুল গাগরা, কাইরুল টাকাটা আমার দিকে দিয়ে আসেন। আপনি টাকাটা নিয়ে আসেন আগে, টাকা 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 টাকা।
কুস্তিটা শেষ করেন তাড়াতাড়ি, আমি আর বলবেন না। দয়া করে কুস্তিটা শেষ করেন। পাহাড়ে পাহাড়ে টক্কর, বরাবরই চলে যান। আজকের কানায় কানায় দর্শক, লক্ষ দর্শকে পরিণত হয়ে গেছে। দ্বিতীয় কুস্তি চলে আসছে, মনে আসছে, আসছে। আমাদের প্রথম কুস্তি চলে আসছে।
খালি আদায় খালি হাঞ্জা মারা ধরে লাগো। ও হাঞ্জা মার রাখ, হাঞ্জা মার রাখ।
আপনারা নামানোর আগে কুস্তি শেষ করবেন। এই, আনোয়ার ভাই, আপনি যদি কুস্তি করতে চান, মাঠে আসেন। এই যে কারুল ভাই, সামনে আসেন। এই, সামনে আসেন, আমরা দ্বিতীয় কুস্তি শুরু করব। এই, দ্বিতীয় কুস্তি আসেন। কাশি সরে চলে বেরোচ্ছে।
সাদাটা খালি সাদা বাটাঙ্গে দুইটা তো বাতিরা। বৃষ্টি আছে রে, বৃষ্টি আছে।
এই, আলম ভাই, আমাদের শাহমান ভাই, আপনারা কুস্তি শেষ করেন, আপনারা কুস্তি শেষ করেন, দয়া করে কুস্তি শেষ করেন।
10-15 মিনিট। দেখুন একবার তো এবার বুঝা হইছে দম পাইতেছে না কাছে।
ঐতিহাসিক কুস্তি খেলার 1 নম্বর কুস্তিতে যিনি আছেন, খায়রুল ভাই, আনোয়ার ভাই, আপনারা কোথায়? দেখতে পাচ্ছি না। আমি খায়রুল ভাইকে মাঠে দেখতে পাচ্ছি, আনোয়ার ভাই কোথায়? আনোয়ার ভাই। আমাদের নম্বর আনোয়ার ভাই।
বাড়তি বড় চালাক।
আপনি মাঠে প্রবেশ করেন। ভবানীপুর, ভবানীপুর। কুস্তি চলবে। মেঘ হোক, বৃষ্টি হোক, তুফান হোক, কুস্তি চলবে। মেঘ হোক, ক্যামেরা পরিষ্কার রাখেন। ভলান্টিয়াররা, ভলান্টিয়ার ক্যামেরা পরিষ্কার রাখেন। ভলান্টিয়ার ক্যামেরা পরিষ্কার রাখেন। মেঘ হোক, বৃষ্টি হোক, তুফান হোক, খেলা চলবে। খেলা চলবে। খেলা চলবে, খেলা চলবে। কমিটির সাথে কেউ বার্গেনিং করবেন না।
এই ছেলে, খারাপ গো। ভিডিও শেষ? আর হইলো কুস্তিটা ধরাল তো। হাকিম গো, এই হাকিম সাহেব, এই। আয়ো।
পুরা একটা ধাক্কা মারছে।